বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম অনেক দামি চিজ ঘরে কীভাবে কম খরচে বানাতে পারবেন খুব সহজে ওই রেসিপিটা। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দেখেন। আমি এখানে দেড় লিটার দুধ ব্যবহার করতেছি, সাথে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ ভিনেগার। দুইটা উপকরণেই মূলত লাগে। আঙুল চোবালে গরম ফিল হবে, ওইরকম গরম অবস্থায় আপনি ভিনেগারটা একটু একটু করে দিয়ে দেবেন। চুলার জাল অবশ্যই বন্ধ রাখবেন। এটা আমরা মিষ্টির জন্য যে ছানাটা কাটি ওইটার মতো হবে না, এটা খুব সফট একটা ছানা হবে। আপনারা যখন করবেন বুঝতে পারবেন। আমি খুব আস্তে আস্তে করে কাঠি ঘোরাবো যেন ছানাটা খুব ছাড়া ছাড়া না হয়, একসাথে যেন জমাট বেঁধে থাকে। কারণ দেখিয়ে বুঝতে পারতেছেন। আমি এখন হাতে নিয়ে এগুলোর পানিটা ভালো করে চেপে নিব। এই কাজটা একটু ধৈর্য সহকারে করবেন, একটু সময় নিয়ে করবেন। আমি এখানে নতুন পানি নিচ্ছি, পরিষ্কার পানি নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ। পানিটাকেও আমি সেম কুসুম গরম করে নিব, যেন হাতে বেশি গরম না লাগে, হাত চুপলে যেন আরামসে আমি কাজটা করতে পারি ওইরকম। আমি এভাবে একটু ধৈর্য সহকারে এই কাজটা করবেন অবশ্যই। আমি এভাবে কয়েকবার করে পানিটা চেঞ্জ করব আর এইভাবে ধুয়ে নিব ছানাটাকে। একটু গরম তাই আমি ওটাই ফেলতেছি হাত। যাই হোক, এভাবে করে ভালো করে আমি চেপে চেপে কয়েকবার করে এটাকে ধুয়ে নেব। শুধু এই সময়টাই লাগে মূলত চিজ বানাতে, কিছুক্ষণ এই সময়টাই লাগবে, ব্যাস হয়ে যাবে অনেক দামি চিজ। আপনি খুব কম টাকা দিয়েই অনেক দামি চিজ ঘরে বানাই ফেলতে পারবেন। আমি আবার পানি নিচ্ছি, আপনারা খেয়াল করছেন। এভাবে মোট আমি দুইবার পানি চেঞ্জ করছি, আরও একবার আমি পানিটা চেঞ্জ করব। ভালো করে চেপে চেপে পানিটা অবশ্যই ফেলে দেবেন ধুয়ে ধুয়ে। আপনারা যদি কেউ বানিয়ে থাকেন অবশ্যই শেয়ার করবেন আমার সাথে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রেখে দিব। ফ্রিজে তিন ঘন্টা রাখলে এটা সেট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে একটু তাওয়াতে চুলাই দেখাচ্ছি কীরকম তার সৃষ্টি হচ্ছে এটাতে, দেখেন মাশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।